এই যে দেখেন এখনো আমাদের চুলায় গ্যাস আসে না, এই যে কি অবস্থা দেখেন। এই জন্য আমরা রাইস কুকারে খিচুড়ি রান্না করে বসাই দিলাম। এছাড়া আজকে আর উপায় নাই, খুবই করুণ অবস্থা এবং বাজে অবস্থার মধ্যে আছি আমরা। গ্যাসের কারণে আমরা খুবই বাজে অবস্থার মধ্যে আছি। বাচ্চারা সব কান্নাকাটি শুরু করে দিচ্ছে। এখন বলতেছি দাঁড়া, এই কাঙ্গালি ভোজ রান্না করে আমরা সবাই খাবো। দাঁড়া, আজকে রাতে সবাই কাঙ্গালি ভোজ খাবার,
এই সবটি জল দেয় না, আমি খাবো।
একদম শর্টকাট খাবার,
খালামণি ভর্তা বানাইবে না?
শর্টকাট খাবার রান্না করি। বাচ্চারা সব কান্নাকাটি শুরু করে দিচ্ছে, এখন আর একটুও দেরি করা যাবে না।
অসুবিধা। এ দিতে হবে না।
ভালো করে কষাইয়া তারপরে পানি দিয়ে দিব শর্টকাট, কারণ অনেক রাত হয়ে গেছে। এত রাত্রে কখন গ্যাস আসে এখন আমরা বলতে পারি না। আমাদের শহরের মানুষের থেকে গ্রামের মানুষের জীবনযাপন এখন খুবই উন্নত এবং ভালো। আমরা শহরের এখন হয়ে গেছি অজপাড়া গায়ের মানুষ, গ্যাস থাকে না, কারেন্ট থাকে না, পানি থাকে না, ভীষণ বাজে অবস্থার মধ্যে আছি। তারপর পানি দিব, কষানো শেষ। এই যে এখন আমি পানি দিয়ে দিতেছি।
শুধু পানি দেখা যায় রে, ঠিক আছে।
মরিচ দিব, এখন দিব হলো কাঁচা মরিচ। এই যে দেখেন কাঁচা মরিচটা দিয়ে দেবো,
এত কম কেন খালামণি কাঁচামরিচ?
কারণ আমরা আলাদা মরিচ ঝাল করে ভর্তা বানাবো, এটার জন্য।
হুম। আচ্ছা।
এটা হয়ে যাবে ধাপা ধাপ বলো গাইতে তো যে তারপরে হইলো এই যে বেগুন ভাজবো। মাশাআল্লাহ, বেগুনের কালারটা কত সুন্দর।
হুম।
এই যে ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজবো।
কম। এই যে এর একটা আছে, আরেকটা আছে, আর রসুন মধ্যে নাই।
এই কি
আমি
আর এই যে ধনিয়া পাতা, ধনিয়া পাতা ভর্তা বানাবো।
শীতের ধনিয়া পাতা, কাঁচা ধনিয়া পাতা ভর্তা বানাবো, খুব টেস্ট হবে। সুন্দর করে পরিষ্কার করে তারপরে পাটায় বাড়িতে ভর্তা বানাবো। ধনিয়া পাতাগুলো কুচি কুচি করে কাইটে তারপরে ধুইলে ময়লাটা সুন্দর তাড়াতাড়ি বের হয়ে যায়। অন্য ধুইতে পারে, আরামও ধোয়া যায়। যে আমি ধুয়ে নিলাম, ধুইয়া সুন্দর করে মাশাআল্লাহ আমার ঝুড়ির কালারটাও কত সুন্দর আছে।
দেখছো মাশাআল্লাহ।
ধনিয়া পাতার ঘ্রাণে এখনই আমার মনটা ভরে আসছে।
শীতের ইয়া না, শীতের সিজনে ধনিয়া পাতার ঘ্রাণটা অনেক সুন্দর থাকে।
ও দেশি ধনিয়া পাতা বেশ ঘ্রাণটা এত সুন্দর।
গ্রামের স্মেল আসতেছে না খালামণি, গ্রামের ধনিয়া পাতার স্মেল গাছের থেকে উঠায় যখন নিয়ে আসে।
মনে হইতেছে গ্রামের ক্ষেত দিয়ে, মানে ক্ষেতের ধনিয়া পাতা ক্ষেতের পাশে দিয়ে গেলে আনা হলো এই যে আচার।
ফার্নিচারের লোক আইছিল?
খিচুড়ির জন্য বানানো ভর্তা।
সামনে আনো খালামণি।
হ্যাঁ,
কি
ফার্নিচারের লোক আইছিল?
আইছিল
আচ্ছা,
এটা মানে বিথি নিব, হনিলে কিছু কই নি আর
হ্যাঁ,
বিথি কিনে নিব, বিথি
বেশি ওই দাম দিতে পারবো, ওই দাম দিব
কেন কয় হাজার টাকা?
5,000 না?
ইস
আমি তো কইছি আরে 5,000
নিবা তো বারবার পেশাল করতে পারবো না, নিবা যা কর কইয়া দিছে।
না। আজকে কি হলো না হলো, ওই যে ওই ছেলেটা কি গেছে নাকি?
এত কথা নিবা কইতাম, নিবা তো যা কর কইছে। ওর ডিউটি পরে নাই, ও দেখছে তাও
বুঝতে পারো না।
না।
খালামণি গ্যাসটা নিচে নামাই দাও। আমার হাতে শীত আসতেছে কপালে। খালামণি আজকে ক্ষুধাতে পুরা অবস্থা খারাপ।
তোমার লগে তাহলে কথা হয়েছে না?
এগুলা করতে করতে কি 12:30 বাজে যাবো?
না
আচ্ছা,
আমরা বড় লোক না না
আর পানি দাও কেন?
শীতের দেখছি এই যে বাচ্চা খারাপ লাগছে, তেল তেলই আসবে। দাম দিয়ে খাওয়া যায় না।
ইলিশ মাছ ভাজা।
ওই যে বাঁচতাছে, আনতাছে। মাই আরো দেবো, আরো কম।
খালামণি, আমি কিন্তু এটাই খাবো।
খাইব না করবো।
ওই কয় আরো কম কবি খাইব না, সবার লাগে বাইরে ঠান্ডা।
অনেক গরম।
হ না জানি।
আমাকে ওটা একটু দাও তো,
দাঁড়াও, ঠিক আছে।
আমি ধরি।
খাওয়া প্লেটে নিয়ে নিয়ে
ক্যামেরাটা গোলায় গেছে গা।
কে গুলো লাইবা।
কি
মাছ নিয়ে আহি।
না, আমি আবার নিলে যদি লাগে অল্প একটু।
নিয়ে আসো।
আর আমি জল দেবো, যদিও খায়।
মুড়ে মুড়ে
এই যে উপরে তো লয় যে আচারের বয়াম বয়াম।
আমি করবো।
আল্লাহ বিসমিল্লাহ।
ডান।
আরেকটা বেগুন দাও মাছ করে। কি
ইয়ো ইয়ো হানেসে।
আমি তোর আচার দিলাম কিন্তু।
করে নাও। আইতে ভাইয়া।
আল্লাহ একটা আচার দিতে রে।
জানি না তুমি কি দেখাও।
মাংস।